আসসালামু আলাইকুম। মাঝে মাঝে আমরা এমন কিছু ঘটনার সম্মুখীন হই যেটা আসলে অনেক সময় আমরা নিজেকেই বিশ্বাস করতে পারি না। তো আজকে আমার পাশে একটা ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একজন বাবা, উনি একজন স্বামী, উনি একজন রিক্সা চালক। চেম্বারের দরজাটা খুললে ওনার রিক্সাটা দেখা যাবে। তো উনি মূলত একজন রিক্সা চালক। আমি জানি না উনি আমার নাম্বারটা কোথায় পেয়েছেন। আমি ওনাকে জিজ্ঞেস করছি যে আপনি আমাকে কোথাও দেখেছেন, বলছেন না। তো আপনি আমার নাম্বারটা পেলেন কোথায়? তো তখন বললো যে ওনাকে কোনো এক ব্যক্তি দিয়েছেন, নাম সজীব না কি বললেন, মানে সুজন বা সজীব এরকম একটা নামের একটা ছেলে আমার নাম্বারটা ওনাকে দিয়েছে।
না, সজীব নাইলে সুজন কি যেন নামটা আমার পুরোপুরি খেয়াল নেই।
তো ওনার যে ঘটনাটা, এটা মানে মানে এক কথাই বলবো, মানে খুবই দুঃখজনক একটা বিষয়। এই ধরনের ঘটনা যখন কোনো পুরুষের সাথে ঘটে, এটা কতটা দুঃখজনক এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনার সংসার কত বছরের?
বিয়ে করছেন 2002 সালে।
2002 সালে উনি বিয়ে করেছেন, অর্থাৎ 23 বছরের সংসার, সন্তান ফেলে ওনার স্ত্রী ওনাকে ডিভোর্স না দিয়ে আরেকটা ছেলের সাথে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়ে সেই ছেলেকে বিয়ে করছে।
বিয়ে সংসার করতেছে বর্তমানে।
আচ্ছা দেখেন, একটা বিষয় হচ্ছে আপনার একটা মানুষের সাথে সংসার করতে ভালো না লাগতে পারে, একটা মানুষকে ভালো নাই লাগতে পারে, সেটা যে কোনো কারণেই হোক, সংসার করতে আপনার মন নাই চাইতে পারে। তার জন্য নির্ধারিত যে পদ্ধতি বা পন্থা রয়েছে সেটা আপনাদের অবশ্যই অবলম্বন করা উচিত। এই মহিলার উচিত ছিল, ঠিক আছে, উনি যদি একান্তই সংসার করতে না চায়, ওনার স্বামীকে তালাকের নোটিশ দিয়ে নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পরে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কিন্তু বিষয়টা কিন্তু সেটা হয়নি। তো যেটা হয়েছে সেটা হচ্ছে ওনার স্ত্রী ওনাকে রেখে চলে গেছে, আর এক পুরুষকে অলরেডি বিয়েও করে ফেলছে। আপনি ওনাকে তো মোটামুটি খোঁজাখুঁজি করছেন, তো কতদিন আগে গেছে?
এটা বর্তমানে আর কি খোঁজাখুঁজি করে আর আমি 4 মাস ধরে আর কি জানতে পারছি।
4 মাস যাবত। মানে উনি বের হয়ে গেছে কবে বাড়ি থেকে?
এই 4 মাস।
4 মাস। 4 মাস পূর্বে ওনার ঘর ছেড়ে ওনার স্ত্রী চলে গেছে। বিশ্বাস করেন, এটা আমার জন্য অত্যন্ত গর্বের একটা, আমি নিজে প্রাউড ফিল করতেছি আজকে যে একজন একেবারে খেটে খাওয়া মানুষ, হয়তো আমার আরো অনেক ক্লায়েন্ট আছে, সত্যি কথা বলতে একেবারে রিক্সা নিয়ে আমার চেম্বার পর্যন্ত আসা আমি কাউকে পাইনি। তো আমার কেরানীগঞ্জের এক ভাই, উনি একজন রিক্সা চালক, অটো চালক ছিলেন। আজকে এই ভাই আসছেন। আমি সত্যি মানে আমার জুনিয়র যখন বলল যে, আমি বললাম যে দেখো তো কোনো রিক্সাওয়ালা কিনা, তো উনি বলল যে হ্যাঁ। তো এইটা আমার কাছে যে কতটা গর্বের একটা বিষয়, আমার খুবই ভালো লাগতেছে যে একজন খেটে খাওয়া মানুষ, তাকে যদি আমি আইনি সেবা দিতে পারি, এটা আমার মানে খুবই গর্বের একটা বিষয়, এটা আমার জায়গা থেকে আমার ভালো লাগার একটা বিষয়। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন, সংসার কখনো জোর করে হবে না।
কেউ যদি সংসার করতে না চায় তার সাথে জোর করে সংসার করার কোনো সুযোগ নেই। তবে ওনার সাথে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত স্পর্শকাতর বলেই আমি মনে করি। একটা বিষয় হচ্ছে, আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 18 বছর চলতেছে, 17 বছর পার হয়ে গেছে।
18 বছর। মেয়ের বয়স?
মেয়ের বয়স, ছোট মেয়ের বয়স হইতেছে 13 বছর চলতেছে, 12 বছর পার হয়ে গেছে।
এক ছেলে এক মেয়ে।
না, বড় মায়ের তো বিয়ে দিছি করোনার ভিতরে, আর নাতি আছে একটা, এতটুকু নাতি আছে, করোনার মধ্যে বিয়ে দিছি
বড় মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। একটা ছেলে 18 বছর বয়স, আর ছোট মেয়েটার বয়স কত বললেন?
13 বছর।
আচ্ছা, মানে এই যে এই জিনিসগুলা দেখেন, একটা বিষয় হচ্ছে কি যে দুই একজন মেয়ের কারণে অর্থাৎ বা মহিলার কারণে, এইরকম নারীর কারণে সমগ্র নারীর উপরে কিন্তু মানুষ কথা বলে। তো এটা সত্যি খুবই দুঃখজনক বিষয়, এরকম দুই একজন নারীর জন্য আমাদের মা বোনদেরকে কথা শুনতে হয়, এটা খুবই কষ্টের বিষয়। তো এখন আপনি কি চাচ্ছেন আসলে?
না, আমি চাইতেছি যে আইনগতভাবে কোনো ব্যবস্থা আছে কিনা, সেটা আমার থইয়া আরেকটা বিয়া করে ওই ছেলের সংসার করতেছে।
মানে এটা তো আইন সিদ্ধ না। আপনার কথা হচ্ছে যে উনি আমাকে তালাক না দিয়ে কি কারণে আরেকজনকে বিয়ে করলো, এখন আপনি চাচ্ছেন যে ওকে আইনের আওতায় নিয়ে আসতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এরকম যদি কোনো ঘটনা ঘটে যে আপনার স্ত্রী আপনাকে রেখে আপনাকে তালাক না দিয়ে আর একটা পরপুরুষকে বিয়ে করেছে, যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে ওনার বিরুদ্ধে অবশ্যই আইনানুগ পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের দণ্ডবিধি আইন অনুযায়ী এই পদক্ষেপটা নেওয়ার সুযোগ রয়েছে। তো একটা বিষয় হচ্ছে যে আপনি যদি ওনাকে আইনগতভাবে পানিশমেন্ট বা সাজা শাস্তির আওতায় নিয়ে আসা যায়, আপনি কি তাহলে হ্যাপি?
হ্যাঁ,
আপনি এটা চাচ্ছেন? আপনার ছেলে মেয়েও কি তাই চায়?
ছেলে মেয়ে এখন বর্তমানে আমি ওদের সাথে তো ওরকম পার্সোনাল এখন কথা বলে আসি নাই, এটা সবকিছু জানে
মানে এই যে ঘটনাটা ঘটছে এখন আপনি এটা জানে, কিন্তু মানে ওরা আসলে এই বিষয়টা চায় কি চায় না এত কিছু আপনি ডিটেলস বলেন না।
না। আমি মামলার বিষয়ে আমি ছেলে মেয়ের সাথে কারোর সাথে আলাপ করি নাই, আমি কারো কোনো খবর পাই নাই দেখি যখন আমি আপনার নম্বর পাই আমি আজকে ফোনে কথা বলছি, কথা বলার পরে আমি বললাম যাকে আমি একটু যাই না আসি।
তাহলে আপনি কি ডিটারমাইন, অর্থাৎ আপনি মামলা করবেন এটা চূড়ান্ত সিদ্ধান্তই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি জানি না যে আসলে আমি কতটুকু ফলপ্রসূ হব, তবে আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে করে ওনার এটা অনেক কষ্টের, মানে এই কষ্টটা শুধুমাত্র সেই ব্যক্তি বুঝবে যে এই ঘটনা বা এই পরিস্থিতি ফেস করবে। তিনটা সন্তান, বড় মেয়েকে বিয়ে দিয়েছে, নিশ্চয়ই জামাই আছে, সেখানে তো আপনার মেয়ের তো আর বাচ্চা কাচ্চা হয়নি মনে না?
মেয়ের বাচ্চা হয়েছে, নাতি হয়েছে একটা।
মানে এটা আপনি একটা বার জাস্ট একটা বার আপনি থিঙ্ক করেন যে আপনার নাতি নাতনি রয়েছে এই স্টেজে, আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে চলে যায়, আপনি যে ক্যাটাগরির মানুষই হন না কেন, আপনার যতটুকু সম্মান, আত্মসম্মান, এটা কোথায় থাকবে? তো আল্লাহ মাফ করুক, আল্লাহ মানুষকে হেদায়েত দান করুক যে এইরকম ঘটনা বা এইরকম পরিস্থিতির যাতে আর কেউ সম্মুখীন না হয়। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি যে অনেকেই কিন্তু মান সম্মানের ভয়ে বা বিভিন্ন কারণে এই ধরনের আইনগত পদক্ষেপ নেওয়ার চিন্তাও করে না। কেন করে না? চিন্তা করে আমি যখন আইনগত পদক্ষেপ নিতে যাব আমাকেও কোর্টে যেতে হবে, সেও কোর্টে আসবে। অনেকে আবার মান সম্মান এই জিনিসটাই চিন্তা করে যে তাতে করে হয়তোবা যে মান সম্মানের যে বিষয়টা আরো বেশি ছড়াবে, এই জিনিসটা আরো ব্রড লেভেলে চলে যাবে, অনেক মানুষজন জানবে, এরকম মনে করে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই ভিডিওটি করার পূর্বে আমি ওনার কাছ থেকে কিন্তু পারমিশন নিয়েছি যে আপনার যে এই সিচুয়েশন আমি এইটা কি উপস্থাপন করতে পারি কিনা। আপনি কি বলেছেন?
বলছিলেন ভিডিও করেন, আমি অনুমতি দিয়েছি।
হ্যাঁ, উনি বলেছে যে আমি বরং খুঁজতেছি যে আমার এই বিষয়গুলো আমি ডিসক্লোজ করার জন্য, অর্থাৎ প্রকাশ করার জন্য। তো যাই হোক, একটা বিষয় হচ্ছে এই ভিডিওটা করার এখানে কিন্তু একটা মেসেজ রয়েছে যে এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে, এবং এইটা যদি সুস্পষ্টভাবে প্রমাণ করা সম্ভব হয় তাহলে কিন্তু ওনার ভালো ধরনের সাজা বা শাস্তির বিধান রয়েছে। তো এখানে অনেকেই ভাবতে পারেন, অনেক পুরুষ ভাবতে পারেন যে হয়তোবা আমার বিরুদ্ধে কিছুই হবে না, তার বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। সো এখানে যে পুরুষটা তার বিরুদ্ধে ব্যভিচার যে ধারাটা রয়েছে 497, তো 497-এ কিন্তু তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। আর যে মহিলা অর্থাৎ ওনার স্ত্রী যারা এক স্বামী থাকা অবস্থায় পুনরায় বিবাহ করে, এটা 494 ধারা আইন মানে ধারা অনুযায়ী, দণ্ডবিধি 494 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে মামলা করার বিধান রয়েছে। তো যাই হোক, আমি দিন শেষে শুধু একটা কথাই বলবো যে প্লিজ দুই একজন এরকম যারা রয়েছেন, সবকিছুর একটা স্তর থাকে, স্টেজ থাকে, একটা স্টেজ থাকে। তো এই স্টেজটা কিন্তু দেখেন এত বছর সংসার করার পরে আপনার যখন নাতি নাতনি হয়ে যাবে বা আপনার ছেলে মেয়ে হয়ে যাবে, তখন এই ধরনের ঘটনাগুলো প্লিজ ঘটাবেন না। আপনাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে স্বাভাবিকভাবেই। তো যাই হোক, এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিতে যাতে আমরা সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।